চাইবো বিয়া শাদী করতে, কারণ প্রেম ভালোবাসার গ্যারান্টি নাই, তাই আমি বিয়ে করতে চাই। সে যদি ইনকাম কমও করে তাও আমার কোনো সমস্যা নাই, সে যদি ডাল ভাত খায়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক ইয়াং একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তো এই আপুটি এই বয়সে কেন ইউটিউবে আসলেন, তার কি সমস্যা আমরা তার মুখ থেকে জানবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ কোনো মতো ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম মেঘলা,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলা আপু থাকেন কোথায়?
আমি থাকি এখন ঢাকাতে, আমার দেশের বাড়ি সিলেটে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি দোকানে।
দোকানে সেলাই মেশিনের কাজ করেন। কত বছর বয়স থেকে করেন?
এই তো আমার এখন বয়স চলতেছে 18, 1 বছর ধরে করি। আমার মাটা কাজ করতে পারে না, তো তাই আমি এখন কাজ করি, আমরারে পালি।
আচ্ছা, তো কাজে নামলেন কেন এই বয়সে?
কি করবো ভাই, এর জন্য একটা মনের মতো মানুষ যদি পাই তাহলে আমি বিয়ের সাথে বসবো। আমি প্রেম ভালোবাসা করতে চাই না, আমি চাবো সরাসরি বিয়ে করতে।
আচ্ছা, সরাসরি বিয়ে করতে চাইবেন।
হ্যাঁ, এর জন্য প্রতিবেদন আসছে ভাই, একটা মনের মতো মানুষ যদি পাই।
আচ্ছা, আপনি চাচ্ছেন প্রেম ভালোবাসা করবেন না, চাইবেন যে সরাসরি বিয়ে করতে, যে আপনার দায়িত্ব নিতে চাইবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো পছন্দ আছে?
পছন্দ নাই ভাই, সে যেমনই হোক, সে যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সে যদি সারাটা জীবন আমার একলা রাখতে পারে, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না ভাই, প্রেম ভালোবাসা আমি করি না, আর করতেও চাই না।
কেন করেন নাই? কেন করতে চান না?
কারণ ভাই প্রেম ভালোবাসা করা ভালো না, বিয়ের শাদী করা ভালো।
আচ্ছা, কেন প্রেম ভালোবাসা করলে কি বিয়ে শাদী করে না, সংসার হয় না?
হয়তো কতজন এরকম হয় না, আবার সবাইকে এক হয়
আচ্ছা আচ্ছা, মানে প্রেম ভালোবাসা কোনো গ্যারান্টি নেই, বিয়ের সাথে গ্যারান্টি আছে নাকি?
না। হ্যাঁ, বিয়ের সাথে গ্যারান্টি সারা জীবন লেগে
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
করছে ভাই টুকন তো, তারপরে টাকার লেগে পড়তে পারি না, মারা কাজ করতে পারতে না, এখন আমি কাজ করে আমরা পালি।
তো বুদ্ধি শুদ্ধি তো কথা শুনে মনে হচ্ছে ভালোই আছে, তো পড়াশোনা করলে ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন না?
ওরাই তো ভাই, এখন বাবাটা তো ছোটবেলায় ফেলে চলে গেছে, তাই পড়াশোনার বেশি করতে পারি না।
আর কোনো ভাই বোন আছে?
ছোট একটা বোন আছে, 5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, কে দেখে?
এখন আমি দেখি মারা তো আর পারে না, আমি এখন পড়াইতেও পারি না ছোট বোনটার, আমি যা কাজ করি মাডারে পালি আর সংসার পালি।
আচ্ছা, নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক, আপনার মেঘলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01850287585। আমি নাম্বারটা আবারও বলছি, 01850287585। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।